আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মিলাদুন্নবীর মাসে এমন দুইটি আমল নিয়ে আজ উপস্থিত হয়েছি। যদি আপনি মন থেকে ভক্তি সহকারে আমল দুইটি শুধুমাত্র একবার করতে পারেন, তাহলে ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি 100% গ্যারান্টি দিয়ে বলেন, আপনার জীবনের সকল বিপদ আপদ সমূহ দূর হয়ে যাবে, সকল দুঃখ বেদনা মুছে যাবে। এ আমলগুলি করলে আল্লাহর রহমত নাজিল হবে, গুনাহসমূহ ঝরে যাবে, সম্মান মর্যাদা তুফানের গতিতে বৃদ্ধি পাবে। আপনার দুনিয়ার সকল পেরেশানি যেমন দূর হবে, তেমনি আখেরাতের সকল টেনশন, সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আপনার হাসর হবে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এদিকে আপনি দোয়াটি করবেন, ওইদিকে মুহূর্তের মধ্যে আপনার দোয়াটি আরশে পৌঁছে যাবে, আর আরশের মালিক আপনার সেই দোয়ার বদলা সাথে সাথে দিয়ে দিবেন। আমলটি করলে সবচেয়ে বড় ফায়দা হলো, যদি কোনো আমল আসমানে আটকে থাকে, সে আটকে থাকা আমলগুলি খালাস পেয়ে যাবে, কবুল হয়ে যাবে। হযরত রাবিয়া বসরিকে প্রশ্ন করা হলো, কোরআনের মধ্যে এমন কোন আয়াত কি আছে যা গোটা উম্মতের জন্য অনেক বড় সুখবর বহন করে, অনেক বড় আশার আলো জাগায়? রাবিয়া বসরি জবাব দেন, সূরা দোহার একটি আয়াত গোটা উম্মতে মুহাম্মাদির জন্য সবচেয়ে বড় সুখবর, আর সেটি হলো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অর্থাৎ হে রাসূল, আল্লাহ তাআলা আপনাকে অনতি বিলম্বে এত বেশি দিবেন, এত বেশি দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। রাবিয়া বসরি বলেন, আল্লাহ রসুল ততক্ষণ পর্যন্ত খুশি হবেন না, রাজি হবেন না, যতক্ষণ পর্যন্ত একজন উম্মত জাহান্নামে থাকবেন। সকল মুসলমান উম্মতকে ক্ষমা করানোর পরই আল্লাহ রসুল খুশি হবেন, ক্ষান্ত হবেন। এজন্য আমরা গুনাহগার উম্মতের জন্য এর চেয়ে বড় আশার আয়াত আর হতে পারে না। দয়াল নবী সারা জীবন নিজের চিন্তা না করে উম্মতের চিন্তা করেছেন। হাসরের মাঠে সকলে ইয়া নফসি ইয়া নফসি বলবেন, আর আমাদের দয়াল নবী বলবেন উম্মতি উম্মতি। আমাদের জন্য ফরজ সেই নবীকে অকৃত্রিম ভালোবাসা। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে বলেন, যখন উম্মতের উপর কোনো বিপদ, কোনো মুসিবত, কোনো আযাব চলে আসে, তখন তাদের মনে নবীর প্রতি মহব্বত বাড়িয়ে দাও। ওনার ছাত্ররা প্রশ্ন করলেন, হুজুর, উম্মতের মনে নবীর মহব্বত বাড়ানোর উপায় কি? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুইটি উপায়ে উম্মতের মনে নবীর মহব্বত বাড়ানো সম্ভব। প্রথমত, বেশি বেশি দরুদ পড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন, কমপক্ষে তার 10টি গুনাহ মাফ করেন, তার আমল নামায় 10টি সওয়াব লিপিবদ্ধ করেন এবং আল্লাহর দরবারে তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করে দেয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে নিকটবর্তী হবে যেই ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দরুদ পড়ে। হাদিস শরীফে আছে, কোন দোয়াই আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ সে দোয়ার আগে এবং পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া না হয়। হাদিসে আরো আছে, যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নাম শোনার পর তার উপর দরুদ পড়ে না, সেই ব্যক্তি সবচেয়ে বড় কৃপণ। তার ধ্বংসের জন্য জিব্রাইল আলাইহিস সালাম দোয়া করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মাঝখানে আটকে থাকে, উপরে উঠে না, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ না পড়ে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর আযাব, দুনিয়াবি মুসিবত থেকে রক্ষা পাওয়ার জন্য দ্বিতীয় আমল হলো নবীর জীবনী বেশি বেশি পড়া এবং শোনা। একটি নবীর জীবনী কিনবেন, প্রতি সোমবার বা বৃহস্পতিবার মাগরিবের পর ঘরের সদস্যদেরকে নিয়ে সেই জীবনী থেকে আলোচনা করবেন। নিয়ত থাকবে এর দ্বারা যেন মনে নবীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। আর সন্তানদেরকে আদব কায়দা শেখানোর জন্য প্রতি সপ্তাহে রিয়াদুস সালেহিন নামক হাদিস গ্রন্থ থেকে কয়েকটি হাদিস পড়ে শোনাবেন। এর মাধ্যমে আপনি এবং আপনার সন্তানেরা, পরিবারের লোকেরা বিভিন্ন আদব কায়দা শিখে ফেলতে পারবেন। সুতরাং ইমাম গাজ্জালির মতে দুইটি উপায়ে উম্মতের মনে নবীর প্রতি মহব্বত বৃদ্ধি পাবে, আর এর বরকতে উম্মতের সকল মুসিবত দূর হয়ে যাবে। নবীর প্রতি মহব্বত বাড়লে এর বরকতে দুনিয়ার বিপদ আল্লাহ দূর করে দেন, আর আখেরাতে এর ফায়দা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে কিয়ামতের মাঠে তার সাথে সমবেত হবে। বুখারী শরীফের 6167 নং হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক গ্রাম্য লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বলল, হে আল্লাহর রসুল, কিয়ামত কবে হবে? তিনি বললেন, তোমার জন্য আক্ষেপ, তুমি এই কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ? সে জবাব দিল, আমি তো তার জন্য কিছুই প্রস্তুতি গ্রহণ করি নাই, তবে আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রসুলকে আমি ভালোবাসি। ক্বালা মাআ মান আহবাবতা। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সঙ্গেই থাকবে। এ হাদিস শোনার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি আনন্দিত হলেন আর বললেন, আমার জীবন সার্থক, কারণ আমি আমার নবীকে সবচেয়ে বেশি মহব্বত করি। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি আল্লাহ তার রসুল আবু বকর ওমরকে ভালোবাসি, সুতরাং আমি আশা করি যে কিয়ামতের দিবসে আমি তাদের সঙ্গে থাকব। যদি আমি তাদের মতো আমল করতে পারিনি, তাছাড়া হাসরের কঠিন দিনে সকলে ইয়া নফসি ইয়া নফসি করবে, কেউ কারো দিকে তাকাবে না। আল্লাহ তাআলা সূরা আবাসায় এরশাদ করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন পলায়ন করবে মানুষ তার ভাইয়ের কাছ থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা তার পিতা, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনু ইউগনিহি, সেদিন প্রত্যেকেরই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। ভাই ভাই থেকে পালাবে, পিতা সন্তান থেকে পালাবে, স্বামী স্ত্রীকে চিনবে না, সন্তান পিতা থেকে দূরে সরে যাবে। আপনি যদি একটি নেকির জন্য আটকে যান, তখন আপনার স্বামীর কাছে গেলে সে আপনাকে একটি নেকি দিতে অস্বীকার করবে, বাবার কাছে গেলে বাবাও অস্বীকার করবে, মায়ের কাছে গেলে মাও অস্বীকার করবে, সন্তানের কাছে গেলে সেও দূর দূর করে তাড়িয়ে দিবে। এই কঠিন মুহূর্তে একমাত্র দয়াল নবীর সুপারিশই মুক্তি দিতে পারে। আর তার জন্য আমাদের প্রধান কাজ হলো নবীকে দুনিয়ার সকল কিছু থেকে বেশি ভালোবাসা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সকল মানুষ হতে সর্বাধিক প্রিয় হব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।